সাগরের মাঝে ডুব দিতেছে এখন এই গাড়িটি। আমি পার হয়ে চলে আসছি সাগর থেকে। इधर क्या बारिश हुआ?
नीचे का नाले का पानी है।
नाले का पानी मतलब अच्छा पानी नहीं है,
ये साफ पानी नहीं, गंदा पानी है।
गंदा पानी। ও ভাই, আর এই সাগরের পানিগুলো ভালো না, বললো যে গান্দা পানি মানে ময়লা পানি আর কি, নালার পানি। এখান থেকে পুরো পুরো এই ইশারাটা পানির নিচে গেছে গা।